বিসমিল্লাহির রহমানির রহিম। আসরের শেষ সময়ে যখন ঢাকার আকাশ নরম আলোয় ছেয়ে গেছে, তখন আমি আপনাদের শোনাচ্ছি আসমানের দুটি মহান নিদর্শন, সূর্য এবং চাঁদকে নিয়ে এক গভীর, আধ্যাত্মিক ও ব্যতিক্রমধর্মী গল্প। গল্পটা এক কথোপকথনের, যা প্রতিদিন সন্ধ্যায় আসমান ও জমিনের মাঝে ঘটে। দিনের শেষে সূর্য যখন ক্লান্ত হয়ে পশ্চিম আকাশে ঢলে পড়ছিল, তখন তার প্রখর আলোর তেজ কমে এসে এক নরম সোনালি আভা ছড়িয়ে পড়ল। সে যেন বিদায় নেওয়ার আগে পৃথিবীর সাথে তার শেষ কথাগুলো বলছিল। তার কণ্ঠ ছিল শক্তিশালী ও উষ্ণ। সে বলল, আমি আল্লাহর হুকুমে জ্বলে উঠি। আমার আলোকে তিনি বলেছেন দিয়া, অর্থাৎ যা নিজেই জ্বলে এবং অন্যকে জ্বালায়। আমার আলো সত্যকে প্রকাশ করে, ছায়া থেকে বস্তুকে আলাদা করে। আমার তাপে ফসল পাকে, প্রাণীরা শক্তি পায়, পৃথিবী জেগে ওঠে। আমি হলাম কর্মের প্রতীক, স্বচ্ছতার প্রতীক। আমার উপস্থিতিতে কোনো কিছু লুকানো থাকে না, সবকিছু স্পষ্ট হয়ে যায়। আমি হলাম সেই জ্ঞান যা সরাসরি, শক্তিশালী এবং যা ন্যায় ও অন্যায়ের মধ্যে সুস্পষ্ট পার্থক্য তৈরি করে দেয়। আমি হলাম সেই নেতৃত্ব যা সমাজকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। সূর্য যখন তার কথা শেষ করে দিগন্তের আড়ালে ডুবে গেল, তখন পূর্ব আকাশে একফালি রূপালী চাঁদ ভেসে উঠল। চারদিকের অন্ধকারকে হটিয়ে দিয়ে সে এক স্নিগ্ধ কোমল আলো ছড়াতে লাগল। তার কণ্ঠ ছিল শান্ত, শীতল ও বিনয়ী। সে বলল, আর আমি আল্লাহর হুকুমে উদিত হই। আমার নিজের কোনো আলো নেই। আমার আলোকে তিনি বলেছেন নূর, অর্থাৎ যা অন্যের আলোয় আলোকিত হয়। আমি তো কেবল আমার প্রভুরই আলো তোমাদের কাছে প্রতিফলিত করি। সূর্যের প্রখর তেজ যখন পৃথিবীকে ক্লান্ত করে দেয়, তখন আমি মানুষের জন্য সাকিনা বা প্রশান্তি নিয়ে আসি। রাতের গভীর অন্ধকারে আমি পথিকের দিশা দিই, সাগরের নাবিককে পথ দেখাই। চাঁদ বলে চলল, আমার এই স্নিগ্ধ আলোতে মানুষ দিনবেলার পরিশ্রমের শেষে বিশ্রাম নেয়, কবিরা তাদের সেরা কবিতা লেখে, আর মমিন বান্দা তাহাজ্জুদের নামাজে তার রবের সামনে একাকী দাঁড়ায়। আমি হলাম বিশ্রামের প্রতীক, তাফাক্কুর বা গভীর চিন্তার প্রতীক। আমি হলাম সেই জ্ঞান যা সরাসরি আঘাত করে না, বরং অন্ধকারে পথ দেখিয়ে অন্তরকে আলোকিত করে। আমি হলাম সেই নেতৃত্ব যা শক্তি দিয়ে নয়, বরং প্রজ্ঞা, মায়া আর করুণা দিয়ে পথ দেখায়।
ভেবে দেখুন বন্ধুরা, এই দুই আলোর সম্পর্কটি কতই না সুন্দর। একজন কৃষককে ভাবুন, সে দিনের বেলায় সূর্যের প্রখর দিয়া বা তেজদীপ্ত আলোতে কঠোর পরিশ্রম করে তার ফসল ফলায়। সূর্য ছাড়া তার ফসল পাকবে না, তার জীবন চলবে না। আবার দিনের শেষে সেই কৃষকই চাঁদের স্নিগ্ধ নূর বা কোমল আলোর নিচে বসে তার দিনের ক্লান্তি দূর করে, পরিবারের সাথে সময় কাটায় আর তার রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তার জীবনযাপনের জন্য যেমন সূর্যের তেজ প্রয়োজন, তেমনি তার আত্মার শান্তির জন্য চাঁদের স্নিগ্ধতা প্রয়োজন। তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশীদার। একজন হলেন জালাল বা প্রতাপের প্রতীক, অন্যজন জামাল বা সৌন্দর্যের প্রতীক। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে আমাদের জীবনে, সমাজে এবং উম্মার জন্য উভয় প্রকার জ্ঞান ও নেতৃত্বের প্রয়োজন। আমাদের সূর্যের মতো নেতৃত্ব প্রয়োজন, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, সত্যকে সাহসের সাথে প্রকাশ করবে এবং সমাজকে কর্ম ও উন্নতির পথে চালিত করবে। এই জ্ঞান হল সেই শরীয়তের সুস্পষ্ট বিধান যা আমাদের জীবনকে কাঠামো দেয়। আবার আমাদের চাঁদের মতো নেতৃত্ব প্রয়োজন, যারা হবেন প্রজ্ঞাবান, দয়ালু আর মানুষের জন্য প্রশান্তির কারণ, যারা সন্দেহ ও হতাশার অন্ধকারে আশার আলো দেখাবেন এবং মানুষকে গভীর চিন্তার দিকে আহ্বান করবেন। এই জ্ঞান হল সেই আধ্যাত্মিক নূর যা অন্তরকে আলোকিত করে। যে সমাজে শুধু সূর্য থাকে তা একসময় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, আর যে সমাজে শুধু চাঁদ থাকে তা স্বপ্নের অলসতায় ডুবে যায়। ইসলামের সৌন্দর্যই হল এই উভয় প্রকার জ্ঞানের নিখুঁত ভারসাম্যের মধ্যে, যেখানে দিনের স্বচ্ছতার পাশাপাশি রাতেরও গভীরতা রয়েছে।